নমস্কার। গতকাল দশই মার্চ দুই হাজার পঁচিশ শেখ হাসিনার এক জোরালো বক্তব্যের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নতুন করে উজ্জীবিত হয়ে উঠল। শেখ হাসিনা এখন নিয়মিত বাংলাদেশের মানুষের সাথে কথোপকথন চালাচ্ছে এবং হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট লাইভ উনি বাংলাদেশের মানুষের দুঃখ, দুর্দশা, অভিযোগ সব কিছুই উনি মন দিয়ে শুনছেন এবং প্রত্যেককেই আশ্বস্ত করছেন যে তোমরা অল্প ধৈর্য ধরো, বিচার হবে, বিচার আসছে। সুতরাং শেখ হাসিনা খালি গতকাল দশই মার্চ নয়, এই অল্প সময়ের মধ্য দিয়ে শেখ হাসিনা পরপর তিনবার উনি তিনটে ভিডিওর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা চালালেন। গতকাল উনি যে প্রথম লাইফে বাংলাদেশের মানুষের সঙ্গে কথোপকথন করলেন, এ যাবৎকাল সময়কাল সবথেকে বেশি। উনি সাত মাসের মধ্যে বাংলাদেশের মানুষের সঙ্গে যেরকমভাবে সময় নিয়ে কথা বলেছেন, এবারে যেন অতীব দীর্ঘ সময়, এক ঘন্টা সতেরো মিনিট এগারো সেকেন্ড, এত দীর্ঘ সময় ধরে আগে উনি বক্তব্য দেননি। এই ফার্স্ট টাইম দশই মার্চ উনি বক্তব্য দিলেন। শুধু এই দশই মার্চ উনি একটা লাইফে খালি বাংলাদেশের মানুষের সঙ্গে আসেননি, উনি একটা ভিডিও প্রকাশ করেছেন কিন্তু গতকালই, অর্থাৎ দশই মার্চ উনি একটা ভিডিও প্রকাশ করেছেন। সেই ভিডিওটা নিউজ এইটিন বাংলা প্রকাশ করেছে। নিউজ এইটিন বাংলা ভিডিওর সময়কাল ছিল নয় মিনিট নয় সেকেন্ড, আর এক ঘন্টা সতেরো মিনিট এগারো সেকেন্ড এটা দেখিয়েছিল আজ তক বাংলা। সুতরাং শেখ হাসিনা এখন নিয়মিত মানুষের দরবারে, মানুষের ঘরে ঘরে শেখ হাসিনা এবং ঘরে ঘরেই মানুষের অভাব অভিযোগের কথা শুনছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একটা জিনিস মনে রাখবেন, গতকাল দশই মার্চ আমি একটা ভিডিও নয়, আমি একাধিক ভিডিওতে বলেছি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শুভ সংখ্যা এক, এবং আমার এ যাবৎকালের অর্থাৎ সাত মাস ধরে আমি দেখে আসছি এবং আমি ভবিষ্যৎবাণী দিয়েই রেখেছিলাম যে এক সংখ্যা শেখ হাসিনার শুভ সংখ্যা। উনি যতবার এক সংখ্যার উপরে ভিডিও প্রকাশ করেছে বা লাইভে এসছে, ততবার সাকসেসফুল হয়েছে।
এক তো এক, এক দশ উনিশ আঠাশ সবই এক। আঠাশকে যোগ করো দশ হচ্ছে এক, উনিশকে যোগ করো দশ, দশকে যোগ করো এক, আবার দশকে যোগ করো সেও এক হচ্ছে এক তো এক। সুতরাং শুভ সংখ্যা এক। যেখানেই শেখ হাসিনা, আপনারা দেখে নেবেন, উনি যতবার বক্তব্য দিয়েছেন নয় এক তারিখ, নয় দশ তারিখ, নয় উনিশ তারিখ, এরকম এক সংখ্যায় উনি বক্তব্য দিয়েছেন। এবং আমি জ্যোতিষী হিসাবে বলেছিলাম পাঁচ সংখ্যায় ভয়ঙ্কর বিপদ। আপনারা দেখেছেন আমার ভবিষ্যৎবাণী কীরকমভাবে মিলে গেছে। যখনই উনি পাঁচ তারিখ বক্তব্য দিয়েছিল, বঙ্গবন্ধুর বাড়ি ভস্মীভূত করে ভেঙে চুরে পুড়িয়ে দিয়েছিল পাঁচ তারিখে। এবং পাঁচ তারিখের একাধিক ঘটনাবলী আপনাদেরকে আমি একটার পর একটা উদাহরণ দিয়ে দেখিয়েছি যে পাঁচ সংখ্যা কীরকমভাবে ভয়াবহ। শেখ হাসিনা এক সংখ্যায় উনি বারবার বক্তব্য দিচ্ছেন যে যখনই উনি এক সংখ্যায় বক্তব্য দেবেন, মনে রাখবেন সেই এক সংখ্যার বক্তব্য কিন্তু বাংলাদেশের মানুষের ঘরে ঘরে পৌঁছাবে, রক্তে পৌঁছাবে এবং এক সংখ্যার বক্তব্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে অনেক উচ্চ জায়গাতে নিয়ে যাবে। নির্ভয়, কোনো কিছু ভয়ের কিছু নেই। যদি এক সংখ্যায় বক্তব্য রাখে বা এক সংখ্যায় কোনো কিছু ডিসিশান নেয় শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ক্ষেত্রে। গতকালও দেখেছি দশ তারিখে উনি একটা ভিডিও প্রকাশ করেছিলেন নয় মিনিট নয় সেকেন্ড, এবং পরে উনি সন্ধ্যাবেলার দিকে উনি লাইভে বাংলাদেশের মানুষের সাথে কথা বললেন এক ঘন্টা সতেরো মিনিট এগারো সেকেন্ড। সুতরাং একে এক, সবই জানি এক। দশ তারিখ আবার এক ঘন্টা, সেও এক, সতেরো মিনিটকে যোগ করো আট, আট সংখ্যাও তো শেখ হাসিনার লাকি সংখ্যা, আর লাস্টে তো এগারো সেকেন্ড, সবই একে এক মিলে গেল। সুতরাং গতকালের যেই ভিডিওটা উনি বাংলাদেশের মানুষের অভাব অভিযোগ শুনলেন এবং ডক্টর ইউনূসকে সুদখোর এবং ডক্টর ইউনূসকে যত রকমভাবে উনি পেরেছে পলিটিক্যালভাবে ডক্টর ইউনূসকে উনি আঘাত করেছে এবং উনি ডক্টর ইউনূসকে প্রকাশ্যে বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশের মাটিতেই ডক্টর ইউনূসের বিচার হবে এবং তার যারা সাঙ্গপাঙ্গ ষড়যন্ত্র করেছিল, সাধারণ মানুষকে শেখ হাসিনা বলেছে যে মুখ চিনে রাখবেন, যারা যারা মানুষকে খুন করেছে এই পাঁচ তারিখ থেকে আরম্ভ করে পাঁচই আগস্ট থেকে প্রত্যেকের মুখ চিনে রাখবেন, প্রত্যেকের বিচার হবে, প্রত্যেকের বিচার বাংলাদেশের মাটিতেই হবে।
গতকাল দেখা গেল যে শেখ হাসিনা অত্যন্ত জোরালো, অত্যন্ত বলিষ্ঠ, অত্যন্ত সতর্ক এবং নির্ভীক, কোনো ভয় নেই। গতকালের আমি রেডি ছিলাম, যেহেতু গতকাল দশ তারিখ ছিল, আমি রেডি ছিলাম যে শেখ হাসিনার ভিডিও আজকে আসবে বা লাইভে উনি আসবে। ঠিক সন্ধ্যাবেলা দেখলাম শেখ হাসিনার ভিডিও আমি মোবাইলে পেয়ে গেছি এবং ভিডিওটা পুরোপুরি দেখলাম। কালকের ভিডিও সাকসেসফুল। বাংলাদেশের সতেরো কোটি মানুষের ঘরে ঘরে পৌঁছবে, বাংলাদেশের মানুষ নতুন করে উজ্জীবিত হবে, নতুন করে উজ্জীবিত হবে। উনি অল্প কিছুদিনের মধ্যে সাত তারিখে উনি বক্তব্য রেখেছেন। বঙ্গবন্ধু সাত তারিখ অর্থাৎ সাতই মার্চ বাংলাদেশের মানুষকে যে আহ্বান জানিয়েছিল যে হাতের সামনে যা আছে সব উঠিয়ে হাতে নাও এবং রাজপথে নামতে লাগবে, স্বাধীনতাকে আনতে লাগবে, একই ডাক সাতই মার্চ শেখ হাসিনাও দিয়েছেন বাংলাদেশের মানুষকে যে হাতের সামনে যা আছে সব ওঠাও এবং রাজপথে নেমো, স্বাধীনতা আনতে লাগবে বাংলাদেশে। সুতরাং ভয়ঙ্কর বক্তব্য, ভয়ঙ্কর বক্তব্য, উজ্জীবিত বাংলাদেশের মানুষ যারা এতদিন ভীত ছিল সবাইকেই এখন আস্তে আস্তে রাস্তার মধ্যে দেখা যাবে, রাজপথে দেখা যাবে। আর শেখ হাসিনা একবার না একাধিকবার উনি বললেন বিচার হবে, বিচার করব যারা বাংলাদেশের মানুষকে খুন করেছে। এবং মসজিদের মধ্যে একাধিক মসজিদ মসজিদের মধ্যে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষদেরকে খুন করা হয়েছিল। যারা নামাজ পড়তে এসছে তাদেরকে মসজিদের মধ্যে ঢুকিয়ে নির্মমভাবে খুন করা হয়েছে, যেটা কিনা সারা পৃথিবীর ইতিহাসে নেই। বাংলাদেশে যেই ঘটনা ঘটল, ধর্মের উদ্দেশ্যে যারা মসজিদে এসেছিল, আল্লাহকে যারা প্রার্থনা করার জন্য নামাজের জন্য মসজিদে এসেছিল, সে মসজিদের মধ্যে প্রবেশ করে এই ইউনূসের সাঙ্গপাঙ্গরা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষদেরকে খুন করেছে, অবলীলায় হত্যা করেছে। সুতরাং একাধিকবার শেখ হাসিনা মসজিদের কথা উল্লেখ করেছে এবং বলছে অল্প ধৈর্য ধরুন, বিচার হবে। প্রত্যেকের উনি অভাব অভিযোগ উনি সুন্দর করে উনি শুনেছেন। খুব অল্প সময়ের মধ্যে সাতই মার্চ বক্তব্য দিয়েছে, দশই মার্চ পরপর দুইবার, একবার উনি ভিডিও প্রকাশ করেছেন, একবার উনি লাইভে এসছেন। এই জানে ঘুম থেকে উঠলেই ডক্টর ইউনূস মোবাইলটা যখনই খোলে তখনই দেখছে শেখ হাসিনার ভিডিও মোবাইলে চলে এসছে। রোজ দিন যখন ঘুম থেকে ডক্টর ইউনূস উঠছেন তখন মোবাইল খুললেই শেখ হাসিনার বক্তব্য উনি মন দিয়ে শুনে ওনার ঘুমটা ভাঙছে। সুতরাং দিন চলে এসছে, বেশি দিন নেই। হঠাৎ একদিন ইউনূস সকালবেলা ঘুম থেকে উঠলে মোবাইল খুলতে লাগবে না, উনি সংবাদ মাধ্যম এবং সবার কাছে শুনতে পারবেন শেখ হাসিনা বাংলাদেশে পৌঁছে গেছে। সুতরাং শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরে আসছেন অতি অল্প সময়ের মধ্যে, গতকালের ভিডিওর মধ্য দিয়ে সেই জায়গা অতীব স্পষ্ট। এখন ডক্টর ইউনূস যেরকম প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই শেখ হাসিনার ভিডিওটা দেখে নেয়, শেখ হাসিনা আজকে কি ভিডিও দিল, কালকে কি ভিডিও দিল, কেন উনি তো রোজই ভিডিও দিচ্ছে, এখন উনি রোজই লাইভে আসছে। খুব অল্প সময় ডক্টর ইউনূস ঘুম থেকে উঠে একদিন দেখবেন শেখ হাসিনা গণভবনে। এই দিনও আসছে। সুতরাং বেশি দিন নেই, শেখ হাসিনা বাংলাদেশে আসছে। আমি ASTROLOGER BEDENTAJE, আমার ইউটিউব চ্যানেলে আমি শেখ হাসিনা সম্বন্ধে একাধিকবার আমি ভিডিও দিয়েছি এবং আত্মবিশ্বাসের সঙ্গে, শুধু আত্মবিশ্বাস নয়, আমি অ্যাস্ট্রোলজার, আমি অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাখ্যা দিয়েছি, যুক্তি দিয়েছি একাধিক ভিডিওতে যে শেখ হাসিনা বাংলাদেশে আসছেন। আজকেও বলে দিই, আমি একুশে ফেব্রুয়ারি একটা ভিডিও, ফাইনাল ভিডিও দিয়েছি শেখ হাসিনা সম্বন্ধে, যে শেখ হাসিনা বাংলাদেশে আসছে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে ষোলোই জুন দুই হাজার পঁচিশ, এই তিন মাসের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে আসছে। এবং শেখ হাসিনা যেই সময়কালে বাংলাদেশে আসছেন সেই সময়কাল সম্বন্ধে বিস্তারিতভাবে ভিডিও প্রকাশ করাই আছে একুশ তারিখে, আপনারা দেখে নিন ভিডিওটা। আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমি অনুরোধ করছি, আমার একুশে ফেব্রুয়ারির ভিডিওটা দেখুন। ভিডিওর হেডলাইন কি আছে? শেখ হাসিনা বাংলাদেশে আসছে এত থেকে এত তারিখের মধ্যে। আমার অত্যন্ত আত্মবিশ্বাস এবং অ্যাস্ট্রোলজিক্যালি আমি ব্যাখ্যা দিয়েছি এবং আমি বলেছি শেখ হাসিনা কোন তারিখে আসবে। আমি বারবার আমার ভবিষ্যৎবাণীতে বলেছি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের এক সংখ্যা অত্যন্ত লাকি সংখ্যা, আরেকটাও সংখ্যা আছে আট, আট সংখ্যা ওনার লাকি সংখ্যা, সবচেয়ে বেশি হলো এক সংখ্যা। সুতরাং শেখ হাসিনা বাংলাদেশে আসছে এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ অথবা আঠাশ তারিখ, এই এক সংখ্যায় আসছে। যদি এক সংখ্যাতে না আসে তাহলে জানবেন আট সংখ্যাতে আসছে। আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখ। ছাব্বিশকে যোগ করুন আট, সতেরোকে যোগ করুন আট, আর আট তো আট। সুতরাং একে অথবা আটে শেখ হাসিনা বাংলাদেশে আসছে। সময়কাল এই মাসের চব্বিশ তারিখ থেকে কাউন্ট হচ্ছে। আজকে কত? এগারোই মার্চ। আমি কাউন্টিং ধরেছি কবে থেকে ভবিষ্যৎবাণী শুরু হচ্ছে? চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ। মাত্র পনেরো দিনের মতন বাকি আছে এখন, তেরো চোদ্দো দিন এরকম বাকি আছে। আজকে তো এগারোই মার্চ, চব্বিশে মার্চ থেকে আমি কাউন্টিং করেছি। আমার ভিডিওটা আপনারা দেখুন, কেননা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এবং যেই সময়কালে শেখ হাসিনা আসছে অনেক কিছু ওর মধ্যে বলা আছে। শেখ হাসিনার নিরাপত্তা, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কীরকম এই সময়কাল, কীরকমভাবে রাজপথ মানুষ নামবে, সব কিছু ডিটেলসে বলা আছে আমার একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের ভিডিওটা। আমি বাংলাদেশের প্রত্যেক মানুষের কাছে আমি অনুরোধ করছি আমার ভিডিওটা ভালো করে দেখুন। সুতরাং গতকালের দুটো ভিডিওর মধ্য দিয়ে একটা জায়গা পরিষ্কার, শেখ হাসিনার যে কণ্ঠস্বর, শেখ হাসিনার যে বলিষ্ঠ বক্তব্য এবং বিচক্ষণতার সাথে উনি যে কথা বলেছেন, এ যাবৎকালে এই প্রথম এবং এত সময় ধরে উনি বলেছেন। সুতরাং আমার ভবিষ্যৎবাণী মিলতে চলেছেই। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভগবান যেন আমার এই ভবিষ্যৎবাণীটা মিলিয়ে দেয়। আমি আমার জ্যোতিষশাস্ত্রের পক্ষপাতী, সুতরাং আমি জ্যোতিষশাস্ত্রের হিসাব করে আমি এখনও এক জায়গাতে একমতে আছি, শেখ হাসিনা বাংলাদেশে আসছে, বাংলাদেশে আসছে, বাংলাদেশে আসছে। নমস্কার, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।